নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব শশ মহাপুরুষ যোগ। আমরা যে পঞ্চ মহাপুরুষ যোগ পড়ছি তার মধ্যে এটা পঞ্চমতম মহাপুরুষ যোগ এবং শেষ, এই যোগটাই শেষ। মানে আগে আমরা শিখেছি রুচক যোগ, ভদ্রযোগ, হংসযোগ, মালব্য যোগ, এটা হলো শশযোগ। এই শশযোগ তৈরি করে কোন গ্রহ? না শনিদেব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর সাথে লেগে থাকুন, জুড়ে থাকুন, আরও ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আনতে চলেছি। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু মিস করে যেতে পারেন। তো চলুন শুরু করা যাক। শনি দ্বারা সৃষ্ট শশ পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে যে একটা যোগ সেটা হলো শশযোগ। এই শশযোগ তৈরি করে কোন গ্রহ? শনিদেব। শশ মহাপুরুষ যোগ কোন গ্রহ তৈরি করছে? শনিদেব। এই শশ মহাপুরুষ যোগ কিভাবে তৈরি হচ্ছে এবং এই শশ মহাপুরুষ যোগের ফল কি সেগুলো সম্পর্কে কিন্তু আমরা জানবো। শশ মহাপুরুষ যোগ কিভাবে তৈরি হয় এবং শশ মহাপুরুষ যোগের ফল কি সেটাও আমরা জানবো। তো দেখুন, এখানে শনিদেবকে অবশ্যই কেন্দ্রস্থানে থাকতে হবে এই মহাযোগ তৈরি করার জন্য। কেন্দ্রস্থান কোনগুলো? এক নম্বর ঘর, চার নম্বর ঘর, সাত নম্বর ঘর, দশ নম্বর ঘর। লগ্নের ঘর, চার নম্বর ঘর, সাত নম্বর ঘর, দশ নম্বর ঘরগুলোকে কেন্দ্রস্থান বলা হয়। আপনার কুষ্ঠিতে যেখানে এই নাম্বারগুলো লেখা থাকবে সেগুলো ভেবে নেবেন আপনার কেন্দ্রস্থান। এই কেন্দ্রস্থানে যদি শনিদেব উপস্থিত হয়, শুধু কেন্দ্রস্থানে উপস্থিত হলেই হবে না, তার সঙ্গে কি শর্ত আছে? অবশ্যই নিজের রাশিতে থাকতে হবে, অথবা সে যে রাশিতে তুঙ্গস্থ হয় শনিদেব, তিনি যেই রাশিতে তুঙ্গস্থ হন তুলা রাশিতে, সেই রাশিতে থাকতে হবে। হয় নিজের রাশিতে থাকতে হবে অথবা তুঙ্গ রাশিতে থাকতে হবে। এবং কোথায় থাকতে হবে? কেন্দ্রস্থানে। অন্য কোনো জায়গায় থাকলে কিন্তু এই যোগ তৈরি হবে না। গ্রহকে অবশ্যই কেন্দ্রস্থানে থাকতে হবে এবং গ্রহকে অবশ্যই স্বরাশি বা তুঙ্গ রাশিতে থাকতে হবে। তাহলে নিজের রাশি কোনগুলো? শনিদেবের দশ নম্বর রাশি মকর রাশি, এগারো নম্বর রাশি কুম্ভ রাশি। কোন রাশির কত নাম্বার এটা কিন্তু জানা খুব জরুরি। আমি জ্যোতিষ শিক্ষা পার্ট ওয়ানে এই জিনিসটা আমি অলরেডি ক্লিয়ার করে দিয়েছি, কোন রাশির কত নাম্বার। দশ নম্বর রাশি মকর, এগারো নম্বর রাশি কুম্ভ, দুটোই শনিদেবের। এবং সাত নম্বর রাশি তুলা রাশি শুক্রদেবের। এই দুটো রাশি নিজের রাশি শনিদেবের এবং তুলা রাশি তুঙ্গ রাশি শনিদেবের। তার মানে এই রাশি তিনটে রাশির মধ্যে যে কোনো রাশিতে যদি শনিদেব উপস্থিত হয় তাহলে এই শশ মহাযোগ তৈরি হবে, কিন্তু সেটা কেন্দ্রস্থানে হতে হবে অবশ্যই। তার মানে দশ নম্বর রাশি কি চর রাশি, এগারো নম্বর রাশি কি স্থির রাশি বা অচল রাশি, এবং সাত নম্বর রাশি কি আবার চর রাশি। তার মানে চর রাশির লগ্ন হলে অথবা স্থির রাশির লগ্ন হলে সেই লগ্নে কেন্দ্রস্থানে অবশ্যই শনিদেবের এই তিনটে রাশি, এই দুটো রাশি নিজের এবং তুলা রাশির মধ্যে যে কোনো একটা রাশি অবশ্যই পড়বে কেন্দ্রস্থানে। এটা আমরা চর অচর দ্বিস্বভাব দেখলেই আমরা বুঝতে পারবো। চর রাশির যদি কোনো লগ্ন হয় তাহলে তাদের কেন্দ্রস্থানে চর রাশি আসে, যদি স্থির রাশির লগ্ন হয় তাহলে কেন্দ্রস্থানে স্থির রাশি আসে, যদি দ্ব্যর্থক রাশি হয় মানে দ্বিস্বভাব রাশি হয় তাহলে কেন্দ্রস্থানে দ্বিস্বভাব রাশির লগ্নই আসে। সেটা আপনারা হয়তো যারা আমার ভিডিও পুরো দেখছেন, সবকটা ভিডিও দেখছেন, তাদের এটা জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। তো এখন তার মানে চর রাশিতে চারটে রাশি এবং স্থির রাশিতে চারটে রাশি, আটটা রাশির লগ্নে এই যোগ তৈরি হতে পারে শনিদেবের দ্বারা সৃষ্ট এই যোগ, ঠিক আছে। তো আমরা যদি ধরে নিই, যদি যদি সিংহ রাশি ধরে নিই, সিংহ রাশি কি স্থির রাশি, তাই তো? তাহলে এটা এক নম্বর হবে, দুই তিন চার, আমার এক চার সাত দশ এই চারটে নাম্বার দরকার। এক নম্বর ঘর, দু নম্বর ঘর, তিন নম্বর ঘর, চার নম্বর, পাঁচ ছয় সাত নম্বর ঘর, আট নয় দশ। তাহলে এখানে সাত নম্বর ঘরে কিন্তু শনিদেব বসলে এই যোগ তৈরি হবে নিজের রাশিতে। তার মানে এটা কি স্থির রাশি হলো। এবার চর রাশিতে একটা দেখে নিই। ধরে নিন শনিদেব যদি চর রাশি, ধরুন মেষ লগ্নে, মেষ রাশির লগ্ন ধরুন কারোর, সেখানে যদি শনিদেব বসে থাকে, ধরুন মেষ রাশি, এটা এক নম্বর রাশি, দুই তিন চার, চার নম্বর ঘর, পাঁচ ছয় সাত, এটা সাত নম্বর ঘর, আট নয় দশ, এটা দশ নম্বর ঘর, এটা এক নম্বর ঘর মানে লগ্নের ঘর, চার সাত দশ। যদি শনিদেব এখানে বসে থাকে মকর রাশি কেন্দ্রস্থান, তাহলে এই যোগ তৈরি হবে। যদি শনিদেব তুলা রাশিতে বসে থাকে তাহলেও এই যোগ তৈরি হবে, এবং এই শনিদেব নিজের রাশিতে বসার থেকেও এই রাশিতে যদি বসে মেষ লগ্নের ক্ষেত্রে, তাহলে আরও দুর্দান্ত ফল হবে এই যোগের, এই শশ মহাযোগ। কেন? কারণ নিজের রাশির থেকেও ভালো ফল করবে তুঙ্গ রাশিতে, এবং শনিদেব এখানে সুউচ্চ অবস্থায় তো রয়েছে, এবং এই দিকে শনিদেব দিগ্বল প্রাপ্ত হয়। এখন দিগ্বল কি বা দিগ্বল, দিগ্বলের প্রভাব কি, দিগ্বল কতটা পাওয়ারফুল, দিগ্বল কতটা বলবান করে গ্রহকে, কতটা শক্তিশালী করে, সেগুলো নিয়ে আমি অলরেডি ভিডিও ছেড়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, অথবা আই বাটনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন শনিদেব নিজের রাশি তো এখানে থাকলেও শশ মহাযোগ তৈরি হতো, আবার তুলা রাশিতে থাকলে আরও বেশি ফলপ্রদ হবে এই শশ মহাযোগ। এক তো নিজের রাশি তুঙ্গ রাশিতে রয়েছে, তার মধ্যে দিগ্বল প্রাপ্ত হচ্ছে, তার মধ্যে তুঙ্গস্থ হচ্ছে, তাও আবার দুটোই কেন্দ্রস্থান, এটাও কেন্দ্রস্থান, এটাও কেন্দ্রস্থান। আবার শনিদেব কিন্তু এই লগ্নে দেখুন খুব একটা খারাপ ঘর পায়নি, কিন্তু এই মেষ লগ্নের জন্য মঙ্গল, সূর্যদেব মানে রবিদেব এবং বৃহস্পতি কিন্তু ত্রিকোণপতি, এরা শুভ। শনিদেব কিন্তু মেষ লগ্নের জন্য শুভ নয়। কিন্তু মেষ লগ্নে যদি এরকম যোগ তৈরি হয়, তুলা রাশিতে রয়েছে শনিদেব, তাহলে কিন্তু একদম যাকে বলে শনিদেব তাকে মালামাল করে দেবে তার লাইফটাকে, মানে একদম জিঙালালা যাকে বলে, একদম অসম্ভব উচ্চতার জায়গায় নিয়ে যাবে। সে যদি রাজনীতিবিদ হয়, একদম রাজনীতির জায়গায় টপে থাকবে, কোনো টপ লিডার হবে, হতে পারে মুখ্যমন্ত্রী, হতে পারে প্রধানমন্ত্রী, উচ্চতার চরম শিখরে সে চলে যাবে। কারণ তার এই এখানে যাওয়ার ফলে ফলে এই ঘরটা তো বলবান হলোই, বলবান করলোই শনিদেব উচ্চ হয়ে, প্লাস শনিদেব যেহেতু এই ঘরের অধিপতি, এই দুটো ঘরের অধিপতি, তাই এই ঘরগুলোও কিন্তু বলবান হলো। কারণ আমরা দেখেছি যে ভাব কিভাবে বলবান হয়, ভাব ভাব বলবান হয় ভাবপতি যদি শুভ ঘরে থাকে, ভালো ঘরে থাকে, তাহলে এখানকার ভাবপতি শনিদেব তো তুঙ্গ ঘরে রয়েছে, কেন্দ্রস্থানে রয়েছে, তাহলে কি বলবান হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে তার লাইফ উন্নতি করার পেছনে শনিদেবের গুরুত্ব কিন্তু অসম্ভব থাকবে। বোঝা গেল? তো এইভাবে শনিদেব যদি কেন্দ্রস্থানে থাকে নিজের তুঙ্গ রাশিতে বা নিজের রাশিতে, তাহলে শনিদেব এই শশ মহাযোগ মহাপুরুষ যোগ তৈরি করবে। এখন এই শশ মহাপুরুষ যোগ ভঙ্গ হয় কি করে, ক্যান্সেল হয় কি করে? আপনারা তো জানলেন যে এই শশ মহাপুরুষ যোগ তৈরি হয়। এই শশ মহাপুরুষ যোগ ভঙ্গ হওয়ারও নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, ক্যান্সেল হয়ে যায় অনেকের। তো শশ মহাপুরুষ যোগ ভঙ্গ হওয়ার যে শর্তটা, সেটা হলো যদি সূর্য বা চন্দ্রের প্রভাবে চলে আসে গ্রহ, গ্রহ যদি সূর্য সূর্য বা চন্দ্রের প্রভাবে চলে আসে, তাহলে কিন্তু এই যোগ কিন্তু নষ্ট হয় বা ক্যান্সেল হয়ে যায়। তাহলে এই যোগ আর বলা যাবে না। তাহলে সাধারণ যদি নিজের রাশিতে বসে থাকে এক্ষেত্রে, তাহলে স্বরাশি ধরে বিচার করতে হবে। সূর্য বা চন্দ্রের প্রভাবে যদি চলে আসে, সূর্য বা চন্দ্রের সাথে বসে বা সূর্য বা চন্দ্রের দ্বারা দৃষ্ট হয়, এরকম প্রভাব যদি হয়, তাহলে কিন্তু এই যোগ ক্যান্সেল হয়ে যাবে বা নষ্ট হবে, এই যোগের কোনো ফল পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, মানে সাবস্ক্রাইব করুন, তাহলে অনেক তত্ত্ব, অনেক রাজযোগ, অনেক দুর্যোগ, এই যোগগুলো সম্পর্কে জানতে পারবেন এবং জ্যোতিষ শিখতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।